আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইয়া রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমার সম্মুখে যারা রয়েছেন এবং দেশ ও বিদেশে যারা দেখতেছেন, সকলকে আমি জানাই আন্তরিক অভিনন্দন এবং অন্তর থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি ও দেশ বিদেশের প্রিয় ভিউয়ার্স, সকলের উদ্দেশ্যে আজকে অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। আমরা সকলেই মুসলমান। আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, নবী দুজাহান হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের নবী। আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের সংহারকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের মালিক। আর নবী দুজাহান হলেন আমাদের পালনেওয়ালা। তারপরেও রয়েছে পাক পাঞ্জাতনের হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা মুসলমানেরা হাদিস কোরআনের এক জায়গায়ও নাই, এক জায়গাও দেখানো যাবে না, যেখানে অন্যের কোনো সম্পত্তি বা অন্যকে কোনো কষ্ট দেওয়া যায়, আঘাত দেওয়া যায় বা ক্ষতি করা যায়, এমন কোনো বিধান ইসলামের কোথাও নাই, কোরআনের কোথাও নাই, হাদিসের কোথাও নাই, এমনকি ইসলামের ইতিহাসের মধ্যেও তালাশ করে পাওয়া যায় না। বর্তমান বিশ্ব পরিস্থিতি কোন হালে চলছে সেটা আমার মতো আপনার মতো ক্ষুদে মানুষের দেখার ব্যাপার নাই। অন্তরে বড় আঘাত লাগে। এই উপমহাদেশে একটা মুসলমানও ছিল না, একটা মুসলমানও ছিল না, সবাই ছিল অগ্নি পূজক এবং শিবের পূজা করত, তারা মূর্তি পূজা করত, তারা ছিল অন্য ধর্মাবলম্বী লোক। কিন্তু এই দেশে, এই বাংলার জমিনে আর্যরা প্রথম আসে এবং আর্যরাই তাদের বৈদিক ধর্ম প্রথম প্রচার করেছিল, কিন্তু মুসলমান বাবা একটাও ছিল না। আমাদের নবী, পিয়ারে নবী, সরকারে দো আলম, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, নবী দুজাহান, তার জীবদ্দশাও এই উপমহাদেশে কাউকে খেলাফত দিয়া পাঠায় নাই।
নবী আমার দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর অনেক বছর পরে আল্লাহর ওলিরা বেলায়েতের মাধ্যমে এই দেশে আসতে শুরু করেছেন। তার মধ্যে ময়মনসিংহের মদনপুরের শাহ সুলতান রুমি, বর্তমান নেত্রকোনা জেলার মদনপুরে যিনি শায়িত রয়েছেন। ও আমার বন্ধুরা, রাজশাহীতে এসেছেন শাহ মখদুম শাহ রহমতুল্লাহ আলাই, আরো এসেছেন নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই, দৌলা শহীদ ইয়ামানি রহমতুল্লাহ আলাই, সৈয়দ আহমেদ গেসুদরাজ কল্লাশে রহমতুল্লাহ আলাই আখাউড়াতে এসেছেন। ও আমার বন্ধুরা, সিলেটে এসেছেন ওলি কুলের শিরোমণি শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই। শুধু তাই নাই, বাইজিদ বুস্তামির রহমতুল্লাহ আলাই এসেছেন খুলনা, তৎকালীন খুলনা, বর্তমান বাগেরহাট জেলায় এসেছেন উলুক সৈয়দ খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, যার রওজা এখনো বিদ্যমান রয়েছে। দেশ বিদেশে হাজার হাজার লোক এই রওজা শরীফ, তার মাজার শরীফ জিয়ারত করতে আসে এবং অনেক ভক্ত আশেকানরা এই মাজার শরীফের মধ্যে আসে। এই মাজার শরীফের মধ্যে যারা বেয়াদবি করছে, তাদের জীবনে অপকার ছাড়া কোনোদিন উপকার হয় নাই। আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা, আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার পরিকল্পনা করা একটা কঠিন গ্রহিত গুনাহগারের কাজ বলে আমি মনে করি। যে আল্লাহর ওলিরা এই দেশে না আসলে ইসলাম হইতো না, যে আল্লাহর ওলিরা এই দেশে না আসলে মাওলানা হইতো না, মাদ্রাসা হইতো না, ইসলাম হইতো না, সেই আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার পরিকল্পনা করো তোমরা, কপালে দুঃখ ছাড়া শান্তি হইতে পারে না। মাজারকে ভাঙ্গা তো দূরের কথা, মাজারের ভাঙ্গার নিয়তটাও অন্তরে করা মুসলমানের ঠিক না। ও আমার বন্ধুরা, কার মাজার ভাঙতেছো তোমরা? কার মাজারে আক্রমণ করার পরিকল্পনা করো? তোমার 14 পুরুষ কখনো মাদ্রাসায় পড়তে পারতো না, কখনো তুমি মুসলমান হইতে পারত না, তোমার বাপ মুসলমান হইতো না, তোমার দাদা মুসলমান হইতো না, এমনকি তুমিও মুসলমান হইতে পারতা না। আল্লাহর ওলিরা যদি এই দেশে না আসতো, এই মাজারে শায়িত ব্যক্তিরা যদি এই দেশে না আসতো, এই দেশে ইসলাম কখনো কায়েম হইতো না। বন্ধুরে, কোথায় পেয়েছো তুমি মাদ্রাসা? কোথায় পেয়েছো তুমি মসজিদ? আল্লাহর ওলিরা প্রথম আসছে, শাহজালাল প্রথম আসছে, শাহ শরফুদ্দিন প্রথম আসছে। ও আমার বন্ধুরা, শাহ সুলতান আউলিয়া শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই আসছে। তারা আইসা প্রথম খানকা শরীফ তৈরি করছে, তাদের থাকার জায়গা তৈরি করছে। সেই থাকার জায়গা থেকে, এই থাকার জায়গা থেকে আশ্রয়স্থলে আস্তানার মধ্যে থেকে পাশে মসজিদ স্থাপন করছে। এই মসজিদের মধ্যে তারা নামাজ আদায় করেছে। আগে তো মসজিদ ছিল না, আগে আল্লাহর ওলিরা আসছে, আসার পর তারা মসজিদ সেট আপ করেছে, আর এই মসজিদের মধ্যে আমার মতো তোমার মতো মোল্লারা এখন নামাজ আদায় করি। যদি তারা না আসতো, খানকা হইতো না, মসজিদ হইতো না, আমরা কেউ মুসলমান হইতে পারতাম না। ইসলামের ইতিহাস ঘেটে দেখো, যে কোনো প্রকার ইতিহাস তুমি ঘেটে দেখো, পড়ে দেখো, একটা মুসলমানও ছিল না। আল্লাহর অলিরা গো এই দেশে আইসা ইসলাম প্রচার করছে। আজকে আল্লাহর অলিদের মাজার তোমরা ভেঙে দিতে চাও, তোমাদের কপালে অলক্ষী ছাড়া আর সুলক্ষীর কোনো সম্ভাবনা নাই। বরং আল্লাহর অলিদের মাজারে গিয়া জিয়ারত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের ভিক্ষা চাও। আল্লাহর অলির খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিতে পারে। আমি বলতে চাই, যদি কদাচিৎ কোনো মাজার ভাঙার উপযুক্ত হয়ে থাকে, সেখানে যদি তোমার বিশ্বাস না হয় তুমি যেও না, কিন্তু মাজার ভাঙার এখতিয়ার তোমাকে ইসলাম দেয় নাই। প্রশ্ন আসতে পারে, অনেকে প্রশ্ন করে আগের যুগে মাজার ছিল না, আমাদের নবীর আমলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে সাহাবারা দুনিয়ার জমিন থেকে চলে গেছে। ওই সমস্ত সাহাবারা প্রায় সবাই ছিল অভাবী, তাদের অর্থ সম্পদ তেমন প্রাচুর্য ছিল না, তারা নও মুসলিম, তাদের জীবন লই টানাটানি অবস্থা খারাপ। কিন্তু পরবর্তী সময়ে আল্লাহর ওলিরা যখন এই দেশে এসেছে, তার ভক্তরা ওই জায়গাকে, তাদের কবরটাকে মাজার হিসাবে কবুল করে নিয়েছে। মাজার হলো সাধারণ কোনো জায়গা না, মাজার শব্দের অর্থ হলো জিয়ারত করা। বন্ধুরে, কবরের মধ্যে থাকে সাধারণ মানুষ, আর মাজারের মধ্যে থাকে আল্লাহর ওলি, মাজারের মধ্যে থাকে অমর পারসন, তরিকার বাহক, ইসলামের বাহক, ইসলামের প্রচার কারক শায়িত আছে মাজারের মধ্যে, আর কবরের মধ্যে শায়িত আছে সাধারণ মানুষ। কবরের মধ্যে শায়িত আছে সাধারণ মানুষ, আর আল্লাহর ওলিরা শায়িত রয়েছে মাজারের মধ্যে। বন্ধুরে, আল্লাহর কসম দিয়ে বলি, যদি তুমি কখনো মাজার ভাঙ্গো, মাজার ভাঙ্গার নিয়ত করো, আল্লাহর কসম করে বললাম, তোমার 14 গোষ্ঠীর কপালে কখনো শান্তি হইতে পারে না। ওই মাজারের মধ্যে যিনি শায়িত আছে উনি আল্লাহর ওলি, জিন্দিগিতে ফসেও না মরেও না, আল্লাহর ওলিদের কোনো মরণ নাই। ও আমার বন্ধুরা, দেশ বিদেশে চলতে গিয়ে দেখেছি গত কয়েক বছর আগের ঘটনা, এক প্রকারের সম্প্রদায়, আমি সেখানে উল্লেখ করতে চাই না, সেই সম্প্রদায় একটি মাজার ভেঙে দিল। মাজার ভেঙে দেওয়ার পর বন্ধুরে, দেখা গেল সেই মাজারের ভিতর আল্লাহর ওলি শায়িত রয়েছে। আজ থেকে 200 বছর আগে যিনি দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তার হাড্ডি গুড্ডিও থাকার কথা না, কিন্তু মাজার ভাঙ্গার পরে দেখা গেল ওই কবরের মধ্যে শায়িত আছে, যিনি শায়িত আছে তার সাদা কাফনের কাপড়ের মধ্যে কোনো ময়লা পর্যন্ত লাগে নাই। যেই কাফনের কাপড়ের মধ্যে 200 বছরেরও বেশি কবরের দেশে থাকার পরেও ময়লা লাগে নাই, তার দেহের মধ্যে কোনো ময়লা লাগে নাই। আমি প্রশ্ন করতে চাই, ওরে বেয়াদবেরা, তোরা কি এই লোকটারে সাধারণ লোক মনে করছ কিনা? আল্লাহর ওলিদের মহাব্বতে, আল্লাহর ওলিদের সুহবতে যদি থাকা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাজি হয়ে যায়। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। সৎসঙ্গে সর্বনাশ, অসৎ সঙ্গে সর্বনাশ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আল্লাহর ওলিদেরকে উসিলা না করে, আল্লাহর ওলিদেরকে মহাব্বত না করলে রাসূলের মহাব্বত হবে না। আল্লাহর ওলিদেরকে সম্মান না করলে রাসূলকে সম্মান করা হয় না। আর রাসূলকে সম্মান না করা হইলে আল্লাহকে সম্মান করা হয় না। আর আল্লাহকে যদি সম্মান না করা হয়, তোমার মতো নাফরমানের জিন্দেগি বৃথা ছাড়া আর সুফল হতে পারে না। এই জন্য আমি বলতে চাই, খবরদার, একটা মাজারও তোমরা ভাঙবা না, মাজার ভাঙ্গারও কোনো পরিকল্পনা করবা না। শুধু তাই নাই, মাজার কেন, মন্দির ভাঙ্গা যাবে না, হিন্দুদের কোনো মন্দিরে আক্রমণ করতে পারবা না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, সাহাবাদের জীবনে, তাবে তাবিনদের জীবনে, ওলি আবদালদের জীবনে, গাউস কুতুবদের জীবনে কোনো দিন কোনো হিন্দুর মন্দিরে আক্রমণ করে নাই, কোনো হিন্দুকে অবহেলা করে নাই, তিরস্কার করে নাই, তাদেরকে মারধর করে নাই। তাহলে তুমি মুসলমান হয়ে কেন তুমি হিন্দুর মন্দিরে আক্রমণ করবা? মুসলমানের মাজারও কেন আক্রমণ করবা? তুমি তো হিন্দুও না, মুসলমানও না, তুমি কোনো কাতারের লোকই তুমি হইতে পারো না। তাই আমি বলবো, ও আমার বন্ধুরা, তোমরা ভুল পথে না গিয়া সঠিক পথে আসো, তরিকতের রাস্তার মধ্যে এসে যাও, তরিকতের মধ্যে দাখিল হয়ে যাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে দাখিল হয়ে যাও, কোরআনের মধ্যে দাখিল হয়ে যাও, হাদিসের মধ্যে দাখিল হয়ে যাও, আল্লাহর ওলিদের মহাব্বতে তোমরা এসে যাও, আল্লাহর ওলিদের সোহবতে তোমরা এসে যাও, আল্লাহর রহমত, আল্লাহর সাকিনা রহমত তোমার কপালে নসিব হয়ে যাবে। সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো আর বেশি কিছু বললাম না, শুধু একটা কথা বলতে চাই, খবরদার, দুনিয়াতে অসংখ্য মাজার রয়েছে, একটা মাজারও হাত দেওয়ানোর ক্ষমতা তোমার মতো নাফরমানের হবে না। ওলি হিন্দি সুলতানুল আউলিয়া মাহবুবে সুবহানি আশেক রব্বানি কুতুবে সামদিনী সৈয়দুল আরব আল গাউসুল আজম হযরত সৈয়দ খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি কুদ্দিসাল্লাহু সিররুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি রহমতুল্লাহি আলাই হিন্দুস্তানে রয়েছে। আমাদের শাহজালাল বাংলার জমিনে রয়েছে, শাহ পরান রয়েছে, শাহ মখদুম শাহ রয়েছে, শাহ শরফুদ্দিন রয়েছে, উলুক সৈয়দ খানজাহান আলী রয়েছে, দাতাগঞ্জে বক্স পাকিস্তানে রয়েছে। ও আমার বন্ধুরা, আনোয়ার শাহ কাশ্মীরির মাজার আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার আছে, ইমাম শাফির মাজার আছে, ইমাম আহমদ ইবনে হাম্বলের মাজার আছে, আশরাফ আলী থানভী চিশতির মাজার আছে। ও আমার বন্ধুরা, রফিউদ্দিনের দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা রফিউদ্দিনেরও মাজার আছে। এত মাজার থাকতে কোনো একটা মাজারের মধ্যে তোমাদের হাত দেওয়ার ক্ষমতাই জিন্দেগিতে হবে না। আল্লাহর কসম করে বলতেছি, যারা মাজার ভাঙতে চাও অথবা মাজারে আক্রমণ করতে চাও, তোমাদের এই দুনিয়ার জমিনে হাত এবং পাও অবশ হইয়া প্যারালাইসিস হইয়া দুনিয়ার জমিন থেকে যাইবা, তাতে কোনো সন্দেহ নাই। যদি ভালো হয়ে বাঁচতে চাও, যদি মহাব্বত পাইতে চাও, মাজারকে ভাঙ্গা তো দূরের কথা, মাজারের মধ্যে আইসা জিয়ারত কইরা আল্লাহর ওলিদের কাছে মাপ মুক্তি চাইয়া আল্লাহর কাছে তওবা কইয়া খাঁটি মুসলমান হিসাবে দাখিল হয়ে যাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।